শ্রমিক মালিক অসন্তোষের জেরে গতকাল থেকেই অচলাবস্থা সৃষ্টি হয়েছিল জগদ্দলের অকল্যান্ড জুট মিলে। শ্রমিকরা গতকালই কাজে যোগ দেয়নি। আজ মালিক পক্ষের তরফ থেকে মিলের গেটে সাসপেনশন অফ ওয়ার্কসের নোটিশ ঝুলিয়ে দেয় কর্তৃপক্ষ, যার ফলে পুজোর আগেই কর্মহীন হয়ে পড়লেন প্রায় ৩,০০০ শ্রমিক। জানা গিয়েছে, অতিরিক্ত কাজের চাপ বাড়ায় শ্রমিকরা কাজে যোগ দিচ্ছে না, তাই মালিক কর্তৃপক্ষ আজ মিল বন্ধ করে দিয়েছে। অন্যদিকে জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, কেন্দ্রীয় সরকারের কোনো দ্বিচারিতা মনোভাবের জন্যই বাংলার পাট শিল্পে তারা অর্ডার কমিয়ে দিচ্ছে, যার ফলে মালিক পক্ষ সেই সুযোগে বারবার করে কোনো আলোচনা না করে মিল বন্ধ করে দিচ্ছে। আমরা আলোচনা করে তাড়াতাড়ি সমস্যার সমাধান করব।
দেখুন, আপনারা খুব ভালোভাবে জানেন যে আজ থেকে 3 দিন আগে আমরা আইজেএম এর দফতরের সামনে আমরা ডেপুটেশন দিয়েছি। সেখানে আমাদের মিটিং এমন হচ্ছে, সেখানে উপস্থিত ছিলেন আমাদের শ্রমমন্ত্রী মলয় ঘটক, উপস্থিত ছিলেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এবং আমরা কয়েকদিন যাবৎ, প্রায় এক মাস ধরে আমরা জুট কমিশনারকে নিত্য 30 দিন আমরা চিঠি দিচ্ছি, তাদের সঙ্গে দেখা করছি, সব রকমভাবে করছি, যে অর্ডার কমিয়ে দেওয়া হচ্ছে। যেখানে গত বছর 39 লাখ বেলের অর্ডার ছিল, সেটা এবছর এসে দাঁড়িয়েছে 28 লক্ষ বেলে। 10 লক্ষ বেল যদি কম হয়, সেই হিসেবে প্রায় জুট মিলই 2 দিন, 3 দিন, 4 দিন হয়ে গেছে। এই পরিস্থিতিতে জুট মালিকরা তাদের গোডাউনে প্রচুর মাল হয়ে যাচ্ছে, তারা কোনো না কোনোভাবে মিলগুলোকে বন্ধ করার একটা পরিকল্পনা করছে।
শ্রমিকরা বলছে কাজের লোড বাড়িয়ে দিচ্ছে।
এগুলো দেখুন, সাধারণত যখন বন্ধ করার কোনো গল্প হয় তখন ম্যানেজমেন্টের তরফ থেকে কোনো না কোনো একটা বাহানা খোঁজা হয়। সেটার জন্যেই আমরা সেদিনকে আইজেএমএ দফতর, মানে ইন্ডিয়ান জুট মিলস অ্যাসোসিয়েশন যেটা আছে, সেই মালিকদেরও আমরা হুমকি দিয়ে এসেছি যে এইভাবে যখন খুশি তখন মিল বন্ধ করা যাবে না, 3 দিন 4 দিন মিল করা যাবে না, মিল সুচারুভাবে চালাতে হবে 6 দিন। আপনার মিলে যখন পুরো অর্ডার থাকে তখন আপনি 7 দিন চালান, আর যখন অর্ডার থাকে না তখন আপনি 3 দিন 4 দিন চালান, এটা হবে না।
ওই আমাদের একটু লোড বাড়ানোর কথা নিয়েছে, 5, হ্যাঁ, ওয়ার্কলোড 5 ওই জন্য ওয়ার্কাররা বন্ধ করে দিয়েছে।
ওয়ার্কলোড। আচ্ছা, তো মিল কর্তৃপক্ষ নোটিশ ঝুলিয়েছে না?
হ্যাঁ, ও ঢুকেছিল কিন্তু ওয়ার্কাররাই বন্ধ করে দিয়েছিল। বললো এইগুলো দাবিগুলো মানবো না, এগুলো আমি মানবো না।
আচ্ছা, আর কি কি দাবি আছে?
অনেকগুলো দাবি আছে ম্যানেজমেন্টের পক্ষ থেকে।
আচ্ছা,
সেগুলো আপনাদের উপর চাপ দেওয়া হচ্ছে?
হ্যাঁ, আমাদের ইউনিয়নের পক্ষ থেকে আমরা ইউনিয়নের সেক্রেটারি আছি এখন।
আচ্ছা।
আমাদের চাপ দিয়ে মদ না চালাতে গেলে আমরা কী করতে পারি?
আমি এখন টিএমসি ইউনিয়নে আছি।
हाँ, मिल तो बंद है ही है, आदमी छाट रहा है।
आदमी छाट रहा है। कौन कब से बंद है?
2 दिन हो गया है, 2-3 दिन हो गया है।
2-3 दिन हो गया है।
2 दिन हो गया, नोटिस आज मार रहा है।
नोटिस आज मारा है।
झमेला क्या हो रहा है मिल बंद में?
आदमी कम कर रहा है।
अच्छा।
अच्छा, आप कौन से मिल में काम करते हैं?
Spring department.
हाँ?
Spring department.
Spring department. कौन मिल में?
यही ओकलैंड में।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।